হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গতকালকে রাতে আমাদের ওমানে অনেক ঝড় তুফান হয়েছে। দেখুন আমাদের মার্কেটে দোকান ভেঙে গেছে ঝড় তুফানে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস হয়েছিল, যার কারণে আসলে দোকান একবারে দোকান মানে এগুলা কোনো রকম কাটকুট দিয়ে ইয়ে করে রাখছিল, বাড়া হয়নি তাই। এই দেখেন বাতাসে এত জোরে বাতাস, ঝড় তুফান হয়েছে যে একদম ভেঙে গেছে সব। এই যে দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন ভেঙে একদম একাকার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, এটা একটা, এইটা একটা, এইটা আরেকটা, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেক ঝড় তুফান হয়েছিল গতকাল রাতে, যার জন্য আসলে এই অবস্থা। একবারে কোম্পানির অনেক লস হয়ে গেছে দোকানগুলো ভেঙে। এই যে দেখতে পাচ্ছেন।